মুসা আলাইহিসসালামের সময় ই/হুদি/রা কিসের পূজা করেছিল? আমি অপশন দিচ্ছি ভেড়া, গরু না কুকুর।
গরু।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। ইহুদি কার বংশধর? আমি অপশন দিচ্ছি ঈসা আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম না মুসা আলাইহিসসালাম।
ঈসা ঈসা আলাইহিস সালাম মেবি।
উত্তরটি ভুল হয়েছে। ঠিক আছে, উত্তরটি আমি কমেন্টের জন্য রেখে দিলাম। ষাট গম্বুজ মসজিদের মোট কতটি গম্বুজ রয়েছে? আমি অপশন দিচ্ছি ষাটটি, ছেষট্টিটি না সাতাত্তরটি।
ষাটটি।
উত্তরটি ভুল হয়েছে। মসজিদুল আল আকসা কে নির্মাণ করেন? আমি অপশন দিচ্ছি হযরত আদম আলাইহিসসালাম, হযরত ইয়াকুব আলাইহিসসালাম না হযরত ইসহাক আলাইহিসসালাম।
হযরত ইসহাক আলাইহিস সালাম।
উত্তরটি ভুল হয়েছে। আমি উত্তরটি হচ্ছে কমেন্টের জন্য রেখে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনতে পান? আমি অপশন দিয়ে দিচ্ছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
উত্তরটি ভুল হয়েছে। আমি উত্তরটি কমেন্টের জন্য রেখে দিলাম। জান্নাতের সবচেয়ে নিচু স্তরের নাম কি? আমি অপশন দিয়ে দিচ্ছি জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল মাজুয়া।
জান্নাতুল মাওয়া।
উত্তরটি ভুল হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কোশ্চেন হচ্ছে, পৃথিবীতে এমন একজন নারী ছিলেন যার পিতা ছিলেন নবী, স্বামী ছিলেন নবী, ভাই ছিলেন নবী এবং ছেলেও ছিলেন নবী। কে সেই মহিষী নারী? আমি অপশন দিচ্ছি মা ফাতেমা, বিবি রহিমা না বিবি মরিয়ম।
ফাতেমা, মা ফাতেমা।
বলুন।
মা ফাতেমা।
উত্তরটি ভুল হয়েছে। উত্তরটি আমি কমেন্টের জন্য রেখে দিলাম। ঈদের নামাজ কয় রাকাত? আমি অপশন দিচ্ছি।
অপশন লাগবে না, দুই রাকাত।
অপশন লাগবে না?
হ্যাঁ, চার তাকবীরে দুই রাকাত।
বলুন।